এই কাজটাতে আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন, স্বামীর এই অপেক্ষায় থাকাকে আল্লাহ নিজে তাকে সালাম পাঠিয়েছেন। সত্যি করে বলেন তো, এখানে যারা আমরা স্বামী আছি, একটা দিনের জন্যে চাকরি জীবন হোক, ব্যবসায়িক জীবন হোক, কর্মজীবন হোক, বাইরের কাজকর্ম ছেড়ে রাত 11টা 12টায় বাড়ি গেলে কোনোদিন দরজার সাথে হেলান দিয়ে স্ত্রীকে দেখেছেন? মরণের ঘুম ঘুমায়, 14 বার ডেকে ওঠাতে পারি না। আমারটাও এরকম না, আমি আগে 2-3 কিলো দূর থেকে কল দেই যে আমি আর বেশি দূরে নেই, আর মাত্র 5 মিনিট, তারপরও 2-3 বার কল দেওয়া লাগে। খাদিজাকে আল্লাহ সালাম পাঠিয়েছে, আমাদের মা বোনদেরকে মনে হয় মাঝে মাঝে আল্লাহ সালাম পাঠায়। বলেন তো, তার 15 বছরের জীবনে একদিনও স্বামী ছাড়া তিনি বিছানায় পিঠ লাগালেন না, এত ভালোবাসতেন স্বামীকে। আর এরা 15 বছর না, 15 দিনও কোনোদিন স্বামীর আশায় থাকে না, খালি ওরা আশায় থাকে যে সিরিয়ালের পর সিরিয়াল। এখানে এমনও মহিলা বসে আছে যে প্রতিদিন কমপক্ষে 13টা সিরিয়াল না দেখে ঘুম হয় না। বলেন সুবহানাল্লাহ। ওকে বেশি বলে ফেললাম না, সবাই না, অনেকে আছে। সম্মানিতা মা বোনেরা, যে সিরিয়ালগুলো দেখেন, বলেন তো আপনার ইমান থেকেই বলেন, কোনোদিন এখান থেকে শিক্ষা নেওয়ার মতো কিছু পেয়েছেন? হ্যাঁ পেয়েছেন। কি করে শাশুড়ির সাথে গন্ডগোল করা লাগে, কি করে স্বামীর মনে দুঃখ দেওয়া লাগে, এইগুলো ওরা শিখায়। আরে এটা আমি না, ওই দেশের মমতা ব্যানার্জি, এই যে পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী, উনি এই কথা জানিয়েছে যে ভারতের এই সিরিয়ালগুলোতে, বিশেষ করে জি বাংলা, জি সিনেমায় কোনো শিক্ষা নেই, শুধু ঘর ভাঙার শিক্ষা আর স্বামী স্ত্রীর গন্ডগোলের শিক্ষা। একজন হিন্দু মেয়ে লোক হয়ে যদি এটা বলতে পারে, আপনি মুসলমান বোঝেন না? এই উগ্রপন্থী হিন্দুদের এটা একটা সূক্ষ্ম ষড়যন্ত্র। এর দ্বারা হাজারো পরিবারে পর্দা তো নষ্ট হচ্ছে, স্বামী স্ত্রীর ভেতরে আমার মনে হয় পরিবারটা জাহান্নাম বানিয়ে ফেলেছে। হ্যাঁ, গ্রাম অঞ্চলে হয়তো এগুলো নেই, হ্যাঁ এলাকায় তো কারেন্টই নেই, আছে? অন্তত রমজান আসতেছে সামনে, আজকে তওবা করে যান যে রমজান সামনে আসতেছে, আমি তওবা করলাম আজকে থেকে অন্তত এক মাস আমি আর এই 13টা সিরিয়ালের একটাও দেখবো না। কারা রাজি আছেন হাত তোলেন তো। আপনারা দেখেন না, আমি জানি ওরা, আপনারা দেখবেন কখন? আপনার সময় আছে? মাঠে খাটতে খাটতে জীবন বেরিয়ে যাচ্ছে, আপনি দেখবেন কখন? দেখে যারা, ওরা একটাও হাত তোলেনি, তার মানে ওরা এক মাসও বন্ধ করবে না।
রোজার মাসে যদি আপনি এটা বন্ধ না করেন, আপনি তো আরো সে যাওয়া ছাড়া বন্ধ করবেন। জেলখানায় থাকাকালীন একটা ছেলে, যুবক ছেলে এই বয়সের, ও গাছ আর গাছ লাগিয়েছে ভেতরে, টবের ভেতর, যে পানির যে বোতল আছে উপরে কেটে ফেলে দিয়ে মাটি দিয়ে ওর ভেতরে গাঁজার গাছ লাগিয়েছে। জেলার তো হিন্দু মানুষ, এসে বলছে, এই বেটা গাঁজার গাছ লাগালি, বীজ পেলি কোথায়? বলছে, স্যার আমি বাইরে গিয়েছিলাম ওই যে আদালতে হাজিরা দিতে, ওখানে তো আমার হিতাকাঙ্ক্ষীরা আছে, আসার সময় কয়টা টোপলা দিয়েছিল, তো সবগুলো তো আনতে পারি নাই, একটাই মুখের ভেতরে নিয়েছিলাম গাজার বীজের পোটলা। জেলখানায় ঢোকাতেই কিন্তু পরীক্ষা করে মেশিন দিয়ে, বের করার সময় পরীক্ষা করে, ঢোকানোর সময় যে মেশিনে তুলে দিয়েছে স্ক্যান করার জন্য ধরা পড়েনি, কারণ এমন জায়গায় নিয়েছিলাম ওঠেনি, ভেতরে চলে এসেছি। এসে গাছ আর গাছ লাগিয়েছেন 2 মাস আগে, দেখেন স্যার কত বড় হয়েছে। জেলার বলছে, শয়তান, তোরে পুলিশে ধরে দিল জেলখানায় গাঁজা খাওয়ার কারণে, আর তুই ভেতরে এসে গাঁজার গাছ লাগালি, তোরে তো স্বর্গে দেওয়া লাগবে। ও তো আর জান্নাত বিশ্বাস করে না হিন্দু মানুষ, কি বলছে, তো স্বর্গে দেওয়া লাগবে তোরে। বলেন তো রমজান মাসে ওরা যদি বলে যে না সিরিয়াল বাদ দেবো না, দরকার একবেলা খাবার কম খাবো, ওদের মনে হয় জান্নাতে দিলেও ওর জান্নাতে যে আল্লাহকে বলবে আল্লাহ সে সিরিয়াল না, এটা বন্ধ করা লাগবে। মা বোনেরা, আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, এটা বন্ধ করা লাগবে। কোথায় ছিলেন আপনারা জানেন? জন্ম নিলে আপনাদেরকে আছাড় দিয়ে মেরে ফেলতো তার মা আর বাপ দুইজন মিলে, জীবিত মেয়েকে মাঠের ভেতরে নিয়ে পুঁতে রাখত। এই ছিল আপনাদের মর্যাদা। ওই অবস্থা যদি এখনো চলতো দুনিয়ায় আপনি আসতে পারতেন না। কোথা থেকে কোথায় নিয়ে এসে দিয়েছে নবীজি আপনাদের সম্মান। বিশ্ব নবী বলেন, কারো যদি একটা মেয়ে হয় তার একটা জান্নাত, দুইটা মেয়ে হয় দুইটা জান্নাত, তিনটা মেয়ে হয় তিনটা জান্নাত। শুধু না, তিনটা মেয়ে যদি হয় সে আমার সাথে জান্নাতে থাকবে। কিন্তু মেয়ে যাদের আছে কাজ করা লাগবে তিনটা। এক নম্বরে তার পেছনে আপনি সাধ্য মতো খরচ করবেন তাকে মানুষ করার জন্য। দুই নম্বরে তাকে দ্বীনের শিক্ষা দেবেন, দুনিয়াবি শিক্ষা যদি দেন ও দ্বীনের শিক্ষাটা দেওয়া লাগবে। তিন নম্বরে সৎ পাত্র দেখে পাত্রস্থ করবেন। এই তিনটা দায়িত্ব যদি কোনো বাবা মা আর বড় ভাই এরা পালন করতে পারে, নবীজি বলেন জান্নাতে আমার সাথে এভাবে পাশাপাশি থাকবে।
কোথায় নিয়ে এসেছে আপনি টের পাচ্ছেন? এমন কোন হাদিস আমি পড়িনি যে তিনটা ছেলে হলে তিনটা জান্নাত না নেই। অথচ অনেক মানুষ এখানে বাবা আমরা বসে আছি, মেয়ে হলেই কেমন যেন মন খারাপ হয়ে যায়। কি আমার পর পর তিনটা মেয়ে, আমার মন খারাপ হয়নি, কিন্তু আশা ছিল যে অন্তত বংশে একটা বাতি দেওয়া কিছু দরকার। ম্যাডাম আমরা বলছে বাতি দেওয়ার কিছু দরকার, মানে দরকার হয় 24 ঘন্টা হারিকেন চালিয়ে রাখবে। আমরা তো বাতি লাগবে বংশের। মেয়ে তিনটা বিয়ে হয়ে গেলে কেউ তো থাকবে না, তখন বংশের বাতি দেওয়ার জন্য এই ভিটার উপরে, এই ঘরের উপরে একটা হেরিকেন লাগিয়ে দেবো, 24 ঘন্টা জ্বলতেই থাকবে। সেদিন বগুড়াতে এক লোক এসে বলছে, হুজুরে আপেল পড়ে দেন। আমি সূরা ফাতিহা পড়ে দেবো, তাছাড়া আর কি পড়বো? কারণ এই হুজুরদের কাছেও যান, সূরা ফাতিহা ছাড়া মনে করছেন যে অন্য কিছু পড়ে না, ও ফাতিহা, কারণ এটা সকল রোগের শিফা। পড়া আমার শেষ হয়ে গেছে, আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর আমার শুধু মেয়ে হয়, তিনটা মেয়ে আছে আমার, এবার এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। আপেল দিলাম ফেলে, আপেল কই? ফেলে দিয়েছি। কেন? আরে ভাই আপেল পড়ি যদি ছেলে হয় তা আমার তিনটা মেয়ে হতো না। ম্যাডাম রে শুধু আমি আপেল পড়ি খাওয়াতাম না। রাগ করা যাবে না মেয়ে হলে, এটা একটা রহমত। নবীজি বলেন যখন মেয়েটা ঘরের ভেতরে আসে সঙ্গে সঙ্গে চারজন রহমতের ফেরেশতা হাজির হয়ে যায়, এসে ওই মেয়েটার মাথার উপরে হাত বোলাতে থাকে আর ডাক দিয়ে বলে, এই দুর্বল দেহটা একটা দুর্বল দেহ থেকে বের হয়ে এসেছে, এই মেয়েটার পেছনে যারা খরচ করবে, একে যারা ভালোবেসে দিন শিক্ষা দেবে, সৎ পাত্রে পাত্রস্থ করবে, কিয়ামত পর্যন্ত ওই মা বাবার উপরে আল্লাহর রহমত থাকবে। আপনি কি শুধু দুনিয়া বুঝলেন? ফেরেশতাদের দোয়া বলছে কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত তাদের উপরে থাকবে। সুতরাং মেয়েদের বাবারা যদি কিয়ামতে ধরাও খেয়ে যায়, ওই মেয়েটার কারণে আল্লাহ শেষ পর্যায়ে হয়তো ছাড়ও দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনারা কোথায় ছিলেন নিজেরাও জানেন না, সেখান থেকে ইসলাম আপনাদেরকে আজ এত মর্যাদা দিল। বিশ্বনবী বলেন, আমি দেখলাম মসজিদে নববীতে একটা লোক খালি মাথা ঠোকায় দেওয়ালের সাথে। অনেকক্ষণ এটা দেখার পরও ডাক দিলাম, কি এমন করো কেন? লোকটা বলে, হে রাসূল, আপনি যে বললেন যে কালেমা পড়লে আর তাওবা করলে সব মাফ হয়ে যায়, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। কেন? এমন একটা কাজ আমি করেছি, এই কাজ করলে আমার যে মাফ হবে, আমার অন্যান্য গুনাহ হয়তো মাফ হয়ে যেতে পারে, তবে এইটা আমার মাফ হবে না।
আল্লাহর নবী বললেন, আমার সামনে বসো, হাঁটু গেড়ে দিয়ে বসে বলো দেখি কি করেছো। লোকটার নাম আলকামা, লোকটার নাম হযরতে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, হে রাসূল, আমি স্ত্রীকে সন্তান সম্ভবা রেখে পাঠিয়েছিলাম তার বাবার বাড়িতে, যদি ছেলে হয় রাজার পুত্রের মতো নিয়ে আসবা, আর মেয়ে হলে মাটির নিচে দিয়ে দিবা। স্ত্রী সন্তান প্রসব করেছে, কিন্তু হয়েছে মেয়ে। আমার কাছে নিয়ে আসলে যেহেতু রেগে যাবে, এই জন্য আমারে বলেছে মরা বাচ্চা হয়েছিল, বাচ্চাটাকে আর এক জায়গায় দিয়ে লালন পালন করেছে টাকা পয়সা দিয়ে। আমার টাকা পয়সার অভাব না, আমার সন্তানের অভাব, শুধু আমার ছেলে দরকার ছিল। প্রায় 6 বছর হয়ে গেল, এই মেয়েটাকে একদিন আমার বাড়িতে নিয়ে এসেছে। এতদিন পরিচয় করায়নি, বলতো যে পাশের বাড়ির একজনের। চেহারার দিকে তাকিয়ে দেখি না, আর হাত মুখ চোখ নাক সব মনে হচ্ছে আমার মতো দেখতে। তারে আমি আদর করা আরম্ভ করলাম। আমার আদর মহব্বত ভালোবাসা দেখে আমার স্ত্রীর মন গলে গেল। আমারে বলছে, স্বামী, আপনার যে আদর আপ্যায়ন মহব্বত ভালোবাসা মেয়েটার উপরে দেখছি, সত্য কথা বলি, এই মেয়েটা কিন্তু আমাদেরই। লোকটা বলে, আমাকে শয়তান তখন ধোকা দেওয়া আরম্ভ করেছে যে এই মেয়ে যদি অন্য কোনো জায়গায় বিয়ে দেওয়া হয় তখন তাদের পক্ষ থেকে অপমানজনক কথা আসবে। জামার বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে এরকম উল্টাপাল্টা কথা শোনার আগেই মেয়েকে মেরে ফেলো। বিভিন্ন মিথ্যা কথার ধোকা দিয়ে তারে নিয়ে গেলাম নানির বাড়িতে নিয়ে যাচ্ছি বলে মাঠের ভেতরে মরুভূমি এলাকায় আমি নিজে গর্ত করলাম। মেয়েটা আমারে বারবার বলছিল, বাবা নানির বাড়িতে আমি বহুবার গেছি, কোন দিকে যান আপনি, এদিকে রাস্তা না। আরে ধমক দিয়ে থামিয়ে গর্ত ঘুরে বললাম, দেখো কি দেখা যায়। ওপর থেকে যেই একটু মুখ দিয়েছে ধাক্কা দিয়ে দিলাম ফেলে। গর্তটা এত বড় আর মেয়েটা তো ছোট, মাত্র 6 বছর, উঠতে পারে না। এবার বুঝে ফেলেছে যে আমি মনে হয় ওই আর বাঁচতে দেব না। বারবার আমাকে বলছিল, বাবা মেয়ের পরিচয়ের কারণে আপনি ছোট হবেন, এই জন্য আপনি এই কাজগুলো করছেন, জীবনটা ভিক্ষা দেন, জীবনে কোনোদিন আপনাকে আর বাপ বলে পরিচয় দেব না। হে রাসূল, এরপরও আমার এই কঠিন হৃদয় নরম হয়নি। ওপর থেকে একটা পাথর আমি ওর বুকের উপরে দিলাম নিক্ষেপ করে, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে আমার চোখে মুখে এসে লেগেছে। মেয়েটা শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় শুধু বলেছিল, আব্বা তোমার মতো নিষ্ঠুর বাবা যেন দুনিয়ায় আর কারো না হয়।
আমি ইসলাম কবুল করেছি মাত্র আজ কয়দিন, এই কয়েকদিনের ভেতরে, এর আগে আমার কিছু মনে হতো না, কিন্তু এই কয়েকদিনের ভেতরে দেখছি স্বপ্নে যেন মেয়েটা বারবার এসে আমারে বলে, বাবা আমার মতো নিষ্ঠুর বাবা যেন দুনিয়ায় আর কেউ না হয়। এই কথাটা বারবার আমার কানে বাজে। আমার তো মনে হচ্ছে অপরাধটা আমার আল্লাহ মনে হয় এখন মাফ করবে। বিশ্বনবী বলেন, কথাগুলো আমি শুনছিলাম, চোখ দিয়ে দর দর করে নবীজির পানি পড়ছে। নবীজি বললেন, আহ, মানুষ এত কঠিন হতে পারে। ও মা বোনেরা, আপনার অবস্থা কিন্তু এই ছিল। কোথায় ছিলেন আপনারা? সেখান থেকে আল্লাহ তুলে এনে মেয়েদের মর্যাদা এত বেশি বাড়িয়ে দিয়েছে কন্যা হিসাবে, বধূ হিসাবে। নবীজি বলেন, কোন স্ত্রী লোক যদি মারা যায় আর স্বামী যদি মন থেকে বলতে পারে এটা কিন্তু আমার নিজের মন মতো বলছিল, আল্লাহ তাকে মাফ করে দিবে। আর আমি কোরআন শরীফ সামনে না মাথায় নিয়ে বলতে পারি, এখানে যত স্বামী বসে আছে একটা স্বামী যদি মন থেকে কোরআনে হাত দিয়ে বলতে পারে যে আমার বউ আমার কাছে 100 ভাগ মন মতো, কেউ পারবে? কেউ পারলে হাত তোলেন তো, আপনার মাথায় আমি কোরআন দেব না, আপনি পারবেন না। তাই আমি হাঁসের খোরাকি দেইনি। বলেন তো, এখানে বিবাহিত কত হাজার হাজার মানুষ আমরা বসে আছি, মাত্র একজন মানুষ বলছে যে আমার বউ আমার মন মতো। তার মানে আমরা কি স্বামী না? মা বোনেরা কি করছেন আপনারা ভাবেন? শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জীবনও জান্নাত যেতে পারবেন না। স্বামীর মনে দুঃখ দেওয়ার আরশের গায়ে ধাক্কা দেওয়া একই কথা। এখানে হাজারো স্বামী বসে আছে, আমি জানি এরা মানসিক রোগী, একটাই মাত্র কারণ তার বউ। কোরআনে কারিম জানিয়েছে, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আমার যত সৃষ্টি আছে এর ভেতরে অন্যতম সৃষ্টি হচ্ছে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করি। স্বামীর থেকে তার স্ত্রীকে আমি আল্লাহ বানিয়েছি। আমি চাই যে দুইজন দুইজনের কাছে আসে শান্তি পাবে, অথচ আমাদের পরিবারটা হয়ে গেছে শান্তির পরিবার অশান্তির গর্ত। কেউ আমরা শান্তিতে নেই। এই জন্য আশা করছি আজকে থেকে ওয়াজটা মেনে চলবেন।
বাস্তবতায় যেহেতু এগুলো চলছে, এ কারণে আমি তুলে ধরলাম। স্ত্রীর পরে আছে বোন, বোনের মর্যাদা কত বেশি দিয়েছে ইসলাম। আজ বাংলাদেশে বহু মানুষ দেখা যায় নিজের বোনের সম্পদকে শুধু মাঠের জমি জায়গা দেয়, বাড়ির জমি জায়গা দেয় না। এরকম ভাই নেই? এই কথা বলে না কেন? না না, সাহাবা একরাম পানি খাওয়ার গ্লাস পর্যন্ত ভাগ করে দিয়ে দিতেন। যে হাঁড়িতে রান্না বান্না হয়, যে কড়াইতে রান্না করে, ওইটাও ভাগ করে অদাঅদি করে দিয়ে দিতেন। আর আপনি খালি মাঠের জমি দিয়ে দেন বোনকে, বাড়ির জমি দিতে চান না কেন? তাকে কি তার বাবা জন্ম দেয়নি? আপনি যদি মোজাম্মেল হকের জমি জায়গা মেরে দেন, আপনার একটা গোনা হবে। আর যদি বোনের জমি কেউ মেরে খান, আপনার ডবল গোনা হবে, একটা জুলুম আর একটা শরীক ফাঁকি দেওয়া। এই জন্য শুধু মাঠের তা না, শুধু দোকান না, বাড়ির ভেটার জমি হিসাব করে হয় টাকা দেবেন না জমি দেবেন। এক কথা বলেন না কেন? এই শরীক যারা ফাঁকি দিচ্ছেন, আপনার নামাজ কবুল হচ্ছে না। সামনে রোজা রাখবেন, রোজা একটাও কবুল হবে না। এই জন্য আজকে থেকে সিদ্ধান্ত পাল্টান। কার জন্য আপনি রেগে যাচ্ছেন? আমি মনে করেন আমার তিনটা মেয়ে, আমার স্ত্রী, এদের জন্য আমি সব রেখে গেলাম। আমার বোনের জমি যদি ফাঁকি দিয়ে বললাম যা, তোর জন্য দোয়া করে দিলাম, কি হ্যাঁ আমার বোনটা যা আজীবনও আমার কিছু বলবেও না। না, আমি যাদের জন্য করলাম এরা কি আমার আপন? হ্যাঁ, কথা বলেন না কেন? বানের জমি, ভাইয়ের জমি ফাঁকি দিয়ে একটা গোনা হয়েছে না হয়নি? আরো জোরে বলেন। এই গোনাটা আমার বউ নেবে, আমার মেয়ে নেবে? না, কেউ নেবে না। এই জন্য কারো সুখের জন্য নিজের আখেরাত নষ্ট করবেন না। আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলছি, প্রত্যেকের জীবনে এটা বাস্তবতা। আমি যদি এখনই মারা যাই, লাশটা বাড়িতে পাঠিয়ে দেন, আমার বউ আজকে রাতের বেলা জীবনও বলবে না যে আমি ওরে একা পাহারা দেব, বলবে না জিন আসবে। কি সকালবেলা মাটিতে দেওয়ার পর হয়তো 2-3 দিন কান্নাকাটি করবে, যেহেতু প্রায় আজ 12-13 বছর তার সাথে সংসার আমার, হ্যাঁ কান্নাকাটি করবে। এই কান্নাকাটি করতে করতে 7-8 দিন হয়তো খাওয়া দাওয়া হালকা খাবে। 4 মাস 10 দিনের ভেতরে ওর বাবা আর মা এসে আমার বাবা মাকে করে বলবে চলেন নিয়ে চলেন, আর কতদিন রাখবো মেয়ে, আমি অন্য জায়গায় বিয়ে দিতে চাই। এটা জায়েজ নেই? যেহেতু বিয়ে দিয়ে দেবে, 4 মাস 10 দিন পার হয়ে গেলে 7 দিন পরে বলবে ওর বাবাকে কল দিয়ে, আব্বা হামজা তো আর কি ছিল, এখন যে জামাই পেয়েছি হামজার চাইতে আরো 100 গুণ ভালো।
দেখলেন, যারা বিয়ে করেন তারাও ঠিক বলছে। এইটাই দুনিয়া। এটা কি? এইটাই দুনিয়া। এখানে বনের সম্পদ ফাঁকি দেওয়া যাবে না। এরপরে তো মা, মায়ের মর্যাদা তো আল্লাহর পরে। কি কথা বলেন না কেন? অথচ হাজারো সন্তান মা বাবাকে আজ আলাদা করে দিচ্ছে, বড় ভাইয়ের ভেতরে দিয়ে দিচ্ছে। হাজার হাজার সন্তান মানসিক রোগী এই কারণে, শুধু নিজের মা বাবাকে সাথে রাখতে পারে না এই জন্যে। আমি তো কোনো দিন চাই না, আমি যত স্বামীর মন দেখেছি এদের মনের কথা এই, কোনো স্বামী চাই না যে আমার মা বাবা আলাদা হয়ে যাক, আমি খেয়ে থাকি না খেয়ে থাকি আমার মা বাবা আমার সাথে থাকবে। বলেন বলেন। কিন্তু 100টার প্রায় 98টা মহিলারা চায় না যে আমার শাশুড়ি শ্বশুর আমার সাথে থাক। এরা খালি বলে আলাদা করে দিন, তা আপনার কি ছেলে আর নেই, তাদের কাছে থাকতে পারেন না? কি বেশি বলে ফেললাম? এখানেই তো বসে আছে, জিজ্ঞাসা করেন তো হাত ধরে ধরে বলেন। নিজের মা বাবা হলে জীবন ও স্বামীকে বলতে পারতো যে আমার মা বাবা আমাদের সাথে থাকে, এ থাকবে না, এদেরকেও তাড়িয়ে দাও। জীবনও কোনো মহিলা বলবে না। কেন এইটাও তো মা বাবা, একই জিনিস, শুধু এটা আপনার এটা আমার, ওদের বয়সও তো প্রায় একই। কোন কারণে আপনি মনটা এভাবে ছোট করে রাখেন? কয়দিন থাকবেন আর? এখন যদি আপনার 40 বছর হয়, আর খুব বেশি হলেও 40 বছর পরে মাটির নিচে চলে যাবেন। এ দুনিয়া যেভাবে আছে এভাবেই চলতে থাকবে। আর 100 বছর পরে যদি আপনি আবার এই ফরিদপুরে ফিরে আসেন, যে বাড়িতে এখন বসবাস করছেন ওই বাড়িতে আপনাকে উঠতেও দেবে না। এক কথা বলছেন কেন? আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী, তার বাবার নাম নমাজ আলী। এরপরে আমি আর চিনি না। এখন ওই নমাজ আলীর বাবা যদি এখন এসে বলে যে এই কুষ্টিয়ার এই দুইতলা বাড়ি আমার, এই ভেটা আমি বানিয়েছিলাম, আমি কিনেছিলাম, আমি এখানে থাকতে চাই। ও পাবনাবাসী বলেন তো, আমার বাবা রয়েছে নমাজ আলীর বাবাকে তারে আমি উঠতে দেব? 2-3 মিনিট সময় ওনার জন্য দিচ্ছি, আর এভাবে মাহফিল দেওয়ার দরকার নেই। যারা যাচ্ছে আপনারা একটু দয়া করে একটা নিয়ত করে ওনাদের কাছে দিয়ে দেবেন, 10টা টাকা হলেও দেবেন, কারণ এই গ্রাম অঞ্চলে 10 টাকা অনেক বেশি। আমরা নামাজ নির্ধারিত সময়, এখনো সময় আছে, নির্ধারিত সময় নামাজ পড়বো, বসেন। আর আমি মেয়েদের জীবনের ওপরে সাংসারিক জীবন নিয়ে বই লিখেছিলাম, আমার এই গাড়িতে আছে, মেয়েদের জন্য নিয়ে যাবেন, মায়ের জন্যে, মেয়ের জন্যে, বউর জন্যে নিয়ে পড়াবেন ওদেরকে। ওই বসে বসে সিরিয়াল না দেখে বইটা পড়ে আমল করতে পারলে সংসারে শান্তি আসবে। ওইটা নিয়ে যান, কাজে লাগবে। এই চলে যাচ্ছে মানে কি আসছে?
এই চলে যাচ্ছেন না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে নামাজ পড়বেন ভাই, আমি এখনো নামাজ আসর পড়ি না, জোহর পড়ে চলে এসেছি, আসর আপনাদের সাথে এখানে পড়ব। যদিও আমার 2 রাকাত আমি আপনাদের পেছনে পড়বো নামাজ, এখানে নামাজ হবে। বসেন বসেন না, আশপাশে কি মসজিদ আছে নাকি? ও, এখানে আছে, এখানে নামাজ হবে। আশপাশে যারা মসজিদে যাবেন যান, এখানেও নামাজ হবে ইনশাআল্লাহ। রমজান ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, যারা রোজার মাস পাবে এসে যেন অবশ্যই রোজা রাখে। যত ক্রস আছে সব ক্রস বাদ, যে আমার গ্যাস আমি রাখতে পারি না, না হবে না, রোজা রাখলে গ্যাস আরো ভালো হবে। পৃথিবীতে সবচাইতে বেশি সুস্থ ছিলেন হযরত নূহ আলাইহিস সালাম, 950 বছর তিনি সারাটা জীবনই রোজা ছিলেন। এই জন্য আমাদেরও রোজা রাখা দরকার। আল্লাহ ছোট ছোট বান্দারা টাকা পাঠাচ্ছেন তাদের মায়েদের বাবাদের কাছ থেকে নিয়ে, হয়তো আল্লাহ কবুল করুন, আমিন। না, এদের আর হবে না। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা রমজান সম্পর্কে কিছু আলোচনা করব বলে বসলাম। মেয়েদের দায়িত্ব কর্তব্য বলতে গিয়ে আমাদের সময় চলে গেছে। যতটুকুই বলেছি পারিবারিক সামাজিক জীবন নিয়ে মেনে চলার তৌফিক দাও। সামনে রমজান হক আদায় করে রোজাগুলো রাখার সুযোগ করে দাও। আমাদের শরীরটা তুমি মেহেরবানি করে শেফায়ে কামেলা জেলা দাও। মাহফিলের সম্মানিত সভাপতিকে কবুল করো। জনাব আনোয়ার হোসেন ভাই এলাকায় বিভিন্ন কর্মকাণ্ডে তিনি লিপ্ত থাকেন, সামাজিক ধর্মীয় প্রত্যেকটি কাজ তুমি তার পক্ষ থেকে কবুল করে নাও। বড় ভাই আকরাম হোসেন সফল আল্লাহ মানবতার সেবার জন্য বিভিন্ন সময় শ্রম দেন। আজকে দিনের প্রচারের জন্য শ্রম দিয়েছে 10টা দিন ব্যাপী, মেহেরবানি করে পুরাটা দায়িত্ব কবুল করে নাও। যে যেইভাবে আমরা আশা করে বসে আছি আমাদের জীবনের আশাগুলো মঞ্জুর করো আল্লাহ। মা বোনদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আগামীতে অনুষ্ঠানটা আরো বিশাল আকারে মঞ্জুর করো আল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। প্রশাসনের যে ভাইরা এসেছে নিজেদের বাড়ি ঘর, স্ত্রী পুত্র স্বজন সব ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে যারা দায়িত্ব পালন করে জনগণের জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য, তাদের পুরা দায়িত্ব তুমি ইবাদত হিসাবে মেনে নাও। মরণ আসলেই যেন অন্তত আমাদের মুখ দিয়ে একবারের জন্য বের হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাতার সোজা।